দর্শক, আজ আমরা মাগুরা জেলার এমন একটি বাগানে এসেছি যে বাগানে থোকায় থোকায় ধরে আছে আঙুর ফল। যে আঙুর ফল আমরা সাধারণত বাড়িতে লাগাইতে চাই না, কেননা একটা গাছ লাগানোর পরে সেই ফলগুলো টক হওয়ার কারণে অনেকেই বসত বাড়িতে আঙুর ফল লাগাইতে চায় না বা বাণিজ্যিকভাবে চাষ করতে চায় না। কিন্তু সেই বাণিজ্যিকভাবে আঙুরের চাষ করে সফল হয়েছেন শালিখা উপজেলার এই জামাল মণ্ডল নামের আমার এক ভাই। তো সে কিন্তু যে পরিমাণে গাছ লাগিয়েছে আর যে পরিমাণে ফল এসেছে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে মাগুরার মাটিতে এত পরিমাণে আগুন আঙুর ফল ধরা সম্ভব, এবং সেটি কিন্তু ধরেছে। আমরা যে বাগানটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণে ফল ধরেছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আমরা সেই জামাল ভাইয়ের সঙ্গে কথা বলবো যে তিনি ঠিক কি কারণে এমন একটি উদ্যোগ নিলেন এবং তিনি যে পরিমাণে ফল দেখাচ্ছেন সেটি অবিশ্বাস্য একটা ব্যাপার। আমরা জামাল ভাইয়ের সাথে কথা বলবো। জামাল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে ভাই আপনি যেটা দেখাইলেন, এটা তো মাগুরাতে এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই। মানুষ একটা দুইটা গাছ লাগাইছে, টক হয়েছে, এরপর আর লাগায় না। কিন্তু আপনি পুরো একটা বাগান করে ফেলছেন এবং যে পরিমাণে ফল ধরছে এটা অতীতে মাগুরাবাসী দেখে নাই, অন্তত মাগুরাতে। কি চিন্তা থেকে আপনি এটা শুরু করলেন বলেন তো ভাই?
এটা নিজের উদ্যোক্তা, আমি বিদেশ ছিলাম, সেখান থেকে দেখে আসছি লাল মাটিতে হয়। এখন আবার এখানে দেখছি আমার ভাইরা করছে, সেই উপরে আমার এখানে লাল মাটি, সেই উপর তো আমরা শুরু করছি।
কতটুক জায়গাতে লাগিয়েছেন?
এখানে বিশ শতক জমিতে লাগাইছি, ষাটটা চারা আছে এখানে।
কতগুলো চারা আছে? তো এইটা কয় বছর শুরু করেছেন?
এই দুই বছর শুরু করছি।
দুই বছর। দুই বছরে আপনি কি এ পর্যন্ত ফল বিক্রি করছেন?
প্রথমবার বেচছি দশ মণ, আর এবার আশা করছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ।
দশ মণ কত টাকা বিক্রি করছিলেন?
সাত আটা ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। এটা কি স্থানীয় বাজারে বিক্রি করেছিলেন?
জি জি, স্থানীয় এখানে বসে যারা পাবলিক দেখতে আসছে, মিষ্টি ফল বলে খেয়েছে এবং নিয়ে গেছে।
কত টাকা করে কেজি বিক্রি করছেন?
দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি,
দুইশো থেকে আড়াইশো টাকা। তখন বাজারে অন্যান্য আঙ্গুরের দাম কেমন ছিল?
চারশো টাকা ছিল,
চারশো টাকা। তাহলে তো আপনি অনেক কমে বিক্রি করতে পারছেন, ক্যারিং খরচ নাই, যে কারণে আপনি বিক্রি করছেন।
যেহেতু আমার ক্যারিং খরচ নাই।
এবছর তাহলে ফল কি পরিমাণে বলছেন? তিরিশ থেকে পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ফল আছে।
কত টাকা এবছর বিক্রি করবেন বলে আশা করতেছেন?
ইনশাল্লাহ আশা করছি যে দুই থেকে আড়াই লক্ষ টাকা বিক্রি করবো।
দুই থেকে আড়াই লক্ষ টাকা। আচ্ছা, এই যে বাংলাদেশে আঙুর লাগাইলে টক হয় অনেকে বলে, কিন্তু আপনি এত বড় একটা বাগান করে ফেললেন, আপনি এই সাহসটা পেলেন কিভাবে বলেন তো?
আল্লাহর মর্জি, মানে আল্লাহর উপর ভরসা করে লাগাইছি এবং আমাদের মাটিটাই সুন্দর, সে তার উপরেই আল্লাহ ভরসা করে সে যে সফলতার অর্জন করার সুযোগ দিয়েছে, ফলনটা ভালো পাইছি।
ফলনটাও ভালো পাচ্ছেন। তা নতুন চাষি যদি কেউ এই গাছ লাগাইতে চায় তাদের জন্য আপনার পরামর্শটা কি
পরামর্শ, আমার এখানে চারা আছে, চারা দিব এবং তাদের সর্বোচ্চ সহযোগিতা করব এই বাগান করানোর জন্য।
এই বাগান করার জন্য?
জি,
এখানে কতজন শ্রমিক কাজ করেন আপনারা?
এখানে আমরা স্বামী স্ত্রী দুজন কাজ করি।
স্বামী স্ত্রী দুজন মিলে গল্প করতে করতে বাগান করে ফেলছেন, মাশাআল্লাহ।
জি, বাগান করছি।
তো দর্শক শুনছিলেন যে স্বামী স্ত্রী গল্প করতে করতে এমন একটা আঙুরের বাগান যে করা যায়, সেটা কিন্তু এই জামাল ভাইকে না দেখলে বোঝার উপায় নেই। তবে আপনারা একটা বারের জন্য এই বাগানটি অন্তত ঘুরে যাবেন যে মাগুরার মাটিতে এভাবে যে আঙুর ফল চাষ করা সম্ভব এবং সেটাতে আহ, সাফল্য পাওয়া সম্ভব, এ, সেটি কিন্তু জামাল ভাইয়ের এই বাগানটি না দেখলে আপনারা আহ, বুঝতে পারবেন না। এবং এই বাগানটি আহ, আমি সত্যি বলছি, আপনারা যদি একবার স্বচক্ষে দেখে যান আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে আঙুর ফল এখানে ধরেছে। তো জামাল ভাই বলেছে তিনি চারাও বিক্রি করছেন এবং প্রয়োজনীয় পরামর্শও দেবেন। তো আপনারা যদি আহ, সেদিকে কেউ আগ্রহী হন আহ, লাগানোর জন্য বা বাগান করার জন্য, বাড়িতে লাগার জন্য, তার সঙ্গে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। তো দর্শক, আপনার এলাকায় যদি এমন আহ, কোনো আহ, ভালো কিছু থেকে থাকে, এরকম আহ, সফল উদ্যোক্তা থেকে থাকে, আপনারা আমাদেরকে জানাবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। আমরা চেষ্টা করব আপনাদের সেই বিষয়গুলোও তুলে ধরার জন্য।